পলাশী থেকে বালেশ্বর প্রায় 400 কিলোমিটার রাস্তায় এক রাত্রে কিভাবে পৌঁছে গেলাম। হ্যালো গাইজ, road king bhai চ্যানেলে আপনাদের স্বাগত। আবারও ফিরে এলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা তো জানেন গত কয়েকদিন যাবত আমি বাড়িতে রয়েছি। আজ প্রায় 5 দিন পরে আবারও যাচ্ছি আমি গাড়ির কাছে। করিমপুর থেকে বাস ধরে নিয়েছিলাম বেতাই, বেতাই থেকে বাস ধরে চলে আসি পলাশী। বাস থেকে নেমে কিছুটা রাস্তা টোটো ট্রাভেলস করে চলে আসি সেই পার্কিং, যেখানে আমি গাড়ি রেখে গিয়েছিলাম এবং প্রতিনিয়ত আমি এখানে গাড়ি রেখে যাই। সবার প্রথমে পার্কিং বিল পে করে গাড়ি নিয়ে চলে আসি পলাশীর সেই পার্কিং, রাস্তার ধারে সরকারি পার্কিং। আসলে আমি এখানে সবসময় দাঁড়াই প্রয়োজনে এবং অপ্রয়োজনে। আসলে এখানে আমার অনেক বন্ধু রয়েছে, তাদের সঙ্গে কিছুক্ষণ গল্প আড্ডা ঠাট্টা করে নিয়েই তারপরে আমি এখান থেকে যাই। আজকে আমার গাড়ির কিছু কাজ ছিল, সেই কাজগুলোই আমি সামলিয়ে নিলাম। তারপরে সেখান থেকে 7:30টার সময় বেরিয়ে চলে আসি। পরের দিন সকাল 6টার সময় উড়িষ্যা বালেশ্বর। এখানে দাঁড়িয়ে গেলাম একটু চা খাবো সেই জন্যই। হ্যাঁ, এবারে হয়তো আপনাদের মনে একটি প্রশ্ন জাগতেই পারে, কলকাতা হয়ে পলাশী থেকে উড়িষ্যা পর্যন্ত কিভাবে এক রাতে চলে আসলাম, যার দূরত্ব প্রায় 400 কিলোমিটার। আসলে বন্ধুরা, আমার হেল্পার কালকে রাত্রিবেলায় দাঁড়িয়েছিল বালির টোলে, তার যেন কোনো রকম দেরি না হয়ে যায় তাই আমি কোনো রকম দাঁড়াইনি। বন্ধুরা, ইতিমধ্যে আমি চলে আসি ডাঙ্কানাল, আর এই হচ্ছে আমার সেই কোম্পানি যেখানে আমাদের গাড়ি খালি হবে। বন্ধুরা, আজকে আমাদের গাড়ি খালি হবে না, কালকে খালি হবে। আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, বাকিটা দেখাবো পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।